মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, শারীরিক অবয়বের কারণে একজন মেয়ে একজন ছেলের তুলনায় কিছুটা কমজোরি বা দুর্বল হয়ে থাকে। যদি সে কোরআনের সঠিক জ্ঞান এবং অন্যান্য সমন্বিত জ্ঞান অর্জন করে মানসিক শক্তির বহিঃপ্রকাশ ঘটায় বা উৎকর্ষিত শক্তির সক্ষম হয়, তিনি কি তখন আর দুর্বল থাকবেন? আর এই শিক্ষার ধারাবাহিকতার মাধ্যমে তার সন্তানরাও কি তাকে মর্যাদা তুল্য আসনে বসাবেন না? আপনি সামাজিকভাবে যত প্রতিরোধের শিকার হয়েছেন, নীরব থাকার জন্য আপনার পরবর্তী বংশধররা কি সেই প্রতিরোধের শিকার হবে না? সকল শিক্ষার্থী ছেলে মেয়েদেরকে বলছি, আপনার প্রথম পরিচয় আপনি একজন মানব সন্তান। জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো, কোরআন অধ্যয়ন ও গবেষণা করলেই কোরআন দেখাবে জীবনের আলো। আপনি একজন শিক্ষার্থী হিসাবে যেমন মা বাবা শিক্ষকদের কাছে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা আশা করেন, কালের পরীক্ষণে আপনি অন্য সন্তানের বাবা মা হবেন।